সেন্ট মার্টিনের পর্যটন স্তিমিত হয়ে গেছে। এখানে না আছে কোনো পরিচ্ছন্নতা, না আসে কোনো খাবারের আয়োজন, না আছে কোনো নিরাপত্তা।
আজকে যে সেন্ট মার্টিনে ঘুরলেন, ওই সেন্ট মার্টিনকে আগের সাথে যদি তুলনা করেন, আজকে কেমন মনে হলো?
আমরা জানি যে বর্তমান পৃথিবীতে একটা জাতিরাষ্ট্রের যে আয়ের উৎস যে খাতগুলো, তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাত হলো পর্যটন শিল্প। পৃথিবীর কোনো কোনো দেশ আছে যারা শুধু পর্যটন শিল্পের উপর ভর করেই তারা পৃথিবীতে তাদের অর্থনৈতিক চাকাকে চালু রেখেছে। যেমন আমরা সৌদি আরবের কথা বলি, সেখানকার পর্যটন শিল্প হজ এবং উমরার মাঝ দিয়েই তাদের অর্থনীতি বিকশিত হয়। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই সমস্ত রাষ্ট্রগুলোর কথা জানি আমরা। আবার এর উপর অনেক রাষ্ট্র আছে যারা পর্যটন শিল্পের উপরেই তাদের অর্থনৈতিক মেরুদণ্ড দাঁড়িয়ে থাকে। বাংলাদেশ সমুদ্র সৈকত পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত এবং অসাধারণ সুন্দর সমুদ্র সৈকত। আমাদের সমুদ্রের ঢেউগুলো যেন কথা বলে, প্রত্যেকটি ঢেউ এক একটা জীবন হয়ে, এক একটা বৃক্ষ হয়ে তরঙ্গময় এই যে একটা অভিঘাত, এই যে একটা খেলা কৌতুক, এটা অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য। আমার মনে হয় পৃথিবীতে এই দৃশ্য বিরল। এবং এই শুধু এই দৃশ্যটা এবং লংগেস্ট বিচের সুবিধাটা, এখানকার যে ইকোলজি, এখানকার যে ক্লাইমেট, আমাদের যে নাতিশীতোষ্ণ অবস্থা, এই যে আমরা এখন কোন কোন শীতের ভিতরে আসছি, আমরা যখন এই কক্সবাজার ছাড়া বাংলাদেশের অন্য যেখানে যাই না কেন মানুষ শীতে থরথর করে কাঁপছে, অথচ কক্সবাজার এসে আমরা টি শার্ট পরে ঘুরছি। এবং এই পর্যটন শিল্পকে আমরা সারা পৃথিবীকে বাণিজ্য করতে পারতাম। কক্সবাজার সেন্ট মার্টিনের উপর ভর করে আমরা সারা পৃথিবীতে আমাদের অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে অনেক সূচক এগিয়ে যেতে পারতাম। আনফরচুনেটলি আমি দেখছি যে দিন দিন আমরা পর্যটন খাতকে খুব কম গুরুত্ব দিচ্ছি এবং সেন্ট মার্টিনের পর্যটন এটা স্তিমিত হয়ে গেছে এবং এটা দূর হতে চলেছে। এবং আগামী দিনে মানুষ এখানে ইন্টারেস্ট হবে কিনা আমি জানি না। এখানে না আছে কোনো পরিচ্ছন্নতা, না আছে কোনো খাবারের আয়োজন, না আছে কোনো নিরাপত্তা, না আছে কোনো আইন শৃঙ্খলা, না আছে পর্যটন কেন্দ্রিক কোনো বিউটিফিকেশনের উদ্যোগ। কাজেই এই পর্যটন শিল্প অত্যন্ত হুমকি মুখে এবং এটা আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য মারাত্মক। আমি যখন সেন্ট মার্টিনের কথা মনে হয়, কক্সবাজারের কথা মনে হয়, তখন আমার হৃদয়ে এক ধরনের আন্দোলন আসে, এক ধরনের উচ্ছ্বাস জেগে ওঠে যে আমি সেখানে গিয়ে বিভিন্ন রকম মাছের কোপ্তা, কোরমাও, পোলাও, বিরিয়ানি এবং সেটা মাছে গ্রিল করে খাবো। আমি গতকাল কক্সবাজারে দেখলাম আমি গ্রিল পাইনি। আজকে সেন্ট মার্টিনে আমি সাইকেলে করে ঘুরেছি পুরো বিচটা, কিন্তু সেখানেও কোনো আমি মাছের কোনো সন্ধান পাইনি। আমি সেখানে পেয়েছি কুকিজ, প্রাণ, আর এফ এল এর চকলেট, চুইংগাম, বিস্কিট, তো জুস এবং কোল্ড ড্রিঙ্কস, যেটা আমরা ঢাকাতে অহরহ খাই। তাহলে সেন্ট মার্টিনের কি আকর্ষণে মানুষ আসবে এবং পর্যটকদের যে আকর্ষণ থাকে তার অন্যতম আকর্ষণ হলো নতুন নতুন খাবার, নতুন কালচার এবং নতুন সংস্কৃতির সাথে পরিচয়। তো আমাদের তিনটা এখানে স্থিমিত করে রাখা হয়েছে, দাবিয়ে রাখা হয়েছে। খাবার তো ইজিলি আমরা আয়োজন করতে পারি, ছোট্ট একটা টঙ্গার করে সেখানে আমরা খাবার চিংড়ি পোড়ালাম, স্যালমন পোড়ালাম, আমরা রূপচাঁদা পোড়ালাম, এগুলো কিনে করলাম, কাবাব করলাম, বিভিন্নভাবে আমরা। এবং এটা তো অসাধারণ, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ হতে পারত এখান থেকে, কিন্তু আমরা সেটাকে হারাচ্ছি না।